প্রথম প্রশ্ন, কোন স্বপ্ন মানুষকে কি সতর্কবার্তা দেয় জানতে চাই, যাতে সাবধান হতে পারি। দ্বিতীয় প্রশ্ন, যে স্বপ্নগুলো দেখলে আল্লাহর ওলি হতে পারবো এমন স্বপ্নগুলো সম্পর্কে আপনার আলোচনা শুনতে চাই। তৃতীয় প্রশ্ন, স্বপ্নে আনার খেতে দেখলে কি হয়, কি ব্যাখ্যা হবে? চতুর্থ প্রশ্ন, স্বপ্নে হাতে আংটি পরতে দেখলে কি হয়, আংটি স্বপ্ন দেখার বিস্তারিত ব্যাখ্যা জানাবেন। পঞ্চম প্রশ্ন, স্বামী স্ত্রীকে তুই করে বললে কি হয়, এতে কি গুনাহ হবে? আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন। প্রিয় দর্শক, অত্যন্ত অত্যন্ত গুরুত্বপূর্ণ অনেক অনেক প্রশ্ন আমরা আপনাদের কাছ থেকে পেয়েছি আজকের এই ভিডিওতে। তন্মধ্য থেকে উল্লিখিত নির্বাচিত গুরুত্বপূর্ণ পাঁচটি প্রশ্নের জবাব নিয়ে বিস্তারিত আলোচনা করবো ইনশাআল্লাহ। সুতরাং মনোযোগ সহকারে ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন, আর আপনার কোনো প্রশ্ন থাকলে অবশ্যই কমেন্টে লিখে যাবেন, আমরা পরবর্তী ভিডিওতে জবাব দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। তো প্রিয় দর্শক, সরাসরি প্রশ্নের জবাবে চলে যাই। প্রশ্ন ছিল, শেখ, স্বপ্নে হাতে আংটি পরতে দেখলে কি হয়, আংটি স্বপ্নে দেখার বিস্তারিত ব্যাখ্যা জানাবেন। দেখুন, স্বপ্ন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার পক্ষ থেকে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি বিষয়। আল্লাহ তাআলা স্বপ্নের মাধ্যমে বান্দাকে ভালোবেসে মহাব্বত করে বিভিন্ন সময় বিভিন্ন বার্তা দিয়ে থাকেন, কখনো সুসংবাদের বার্তা, আবার কখনো সতর্ক বার্তা। আল্লাহ তাআলা যেই স্বপ্নগুলো দেখান সেগুলো কিন্তু অবশ্যই সত্য সহি স্বপ্ন এবং তার সত্য সহি ব্যাখ্যাও রয়েছে। তো আজকে প্রশ্নের ভিত্তিতে আমরা এমনই কিছু গুরুত্বপূর্ণ স্বপ্নের ব্যাখ্যা সম্পর্কে আলোচনা করব। প্রথমেই স্বপ্নে আংটি দেখা বা আংটি হাতে পড়তে দেখার ব্যাখ্যা সম্পর্কে আলোচনা করব। নির্ভরযোগ্য স্বপ্নের ব্যাখ্যার কিতাব আল্লামা ইমাম মুহাম্মদ ইবনে সিরিন রহমতুল্লাহ আলাইহির তাবিরুর রুইয়া কিতাব থেকে। তো হযরত মুহাম্মদ ইবনে সিরিন রহমতুল্লাহ আলাইহি বলেন, স্বপ্নে কোনো ব্যক্তি যদি দেখে যে কোনো মসজিদের মধ্যে সে একটা আংটি পেয়েছে, অথবা মসজিদে কেউ তাকে আংটি দিয়েছে, অথবা কোনো আল্লাহওয়ালা বুজুর্গ তার হাতে আংটি পরিয়ে দিয়েছে, ভালো মানুষ তার হাতে আংটি দিয়েছে, এই ধরনের স্বপ্ন দেখলে বুঝতে হবে এটিও তার জন্য বড় সৌভাগ্যের বিষয় যে আল্লাহ তাআলা তাকে শীঘ্রই দ্বীনের উপর অটল অবিচল থাকার তৌফিক দিবেন এবং ভুল পথে থাকলে হেদায়েত দান করবেন, আল্লাহ তাআলা তাকে কবুল করে নেবেন ইনশাআল্লাহ। আর স্বপ্নে যদি কোনো ব্যক্তি আংটি পরতে দেখে আর সে যদি ব্যবসায়ী হয়, তাহলে বুঝতে হবে শীঘ্রই সে মুনাফা লাভ করবে, তার ব্যবসায় সে ব্যাপকভাবে লাভবান হতে পারবে ইনশাআল্লাহ। আর স্বপ্নে যদি কোনো ব্যক্তি আংটি হারিয়ে যেতে দেখে, এই আংটি হারিয়ে যেতে দেখার ব্যাখ্যা হলো যে সে কঠিন কাজের মধ্যে পড়তে পারে বা সে যেই কাজ করতে ইচ্ছা করেছে সেই কাজের মধ্যে বাধাগ্রস্ত হতে পারে, সতর্কবার্তার বিষয়। আর স্বপ্নে যদি কোনো ব্যক্তি দেখে যে কেউ তাকে আংটি দিয়েছে, এই স্বপ্ন দেখলে তাহলে বুঝতে হবে যে সে নিজের সম্পদ অন্য মানুষকে দান করবে, তার সম্পদ দ্বারা অন্যান্য মানুষরা উপকৃত হবে ইনশাআল্লাহ। আর স্বপ্নে যদি কোনো ব্যক্তি নিজের হাতে লোহার আংটি দেখে বা লোহার তৈরি অথবা এরকম কোনো শক্ত ধাতুর তৈরি আংটি পরতে দেখে, তাহলে বুঝতে হবে সে শক্তিশালী হবে, শক্তিমত্তা অর্জন করবে, ক্ষমতা লাভ করবে। আর স্বপ্নে যদি কোনো ব্যক্তি আংটি ভেঙে যেতে দেখে, তাহলে বুঝতে হবে এটি তার জন্য বড় সতর্কবার্তা, সে পরিবার থেকে বিচ্ছিন্ন হয়ে যেতে পারে এবং পরিবারের মানুষ তাকে হয়তো ত্যায্য করতে পারে অথবা পরিবারের মানুষের তার সাথে তার সম্পর্ক নষ্ট হতে পারে। আর স্বপ্নে যদি কোনো মহিলা হাতে আংটি হারিয়ে যেতে দেখে যে তার হাত থেকে আংটি হারিয়ে গিয়েছে। কোনো মহিলা এই স্বপ্ন দেখলে তার জন্য বিশেষভাবে ব্যাখ্যা হলো যে তার সন্তান মারা যেতে পারে এবং তার মান সম্মান নষ্ট হতে পারে, বড়ই সতর্কবার্তার বিষয়। আর হযরত ইমাম জাফর সাদেক রহমতুল্লাহ আলাইহি বলেছেন, স্বপ্নে আংটি পরতে দেখার মোট চারটি ব্যাখ্যা আছে। একটি হলো প্রচুর অর্থ সম্পদ লাভের আলামত, আল্লাহ তাআলা তাকে ধন সম্পদ দান করবেন। আরেকটি ব্যাখ্যা হলো সন্তান লাভের আলামত, আল্লাহ তাআলা সন্তান দান করবেন। আরেকটি ব্যাখ্যা হলো স্ত্রী লাভের আলামত এবং সুন্দরী স্ত্রী সে লাভ করতে পারবে। আরেকটি ব্যাখ্যা হলো সে ক্ষমতা লাভ করবে ইনশাআল্লাহ তাআলা। তো আমরা পরবর্তী প্রশ্নের জবাবে চলে যাব। প্রশ্ন ছিল, স্বামী স্ত্রীকে তুই করে বললে কি হয়, এতে কি গুনাহ হবে? দেখুন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনুল কারীমের মধ্যে বলেছেন, ওয়াশিরুহুন্না বিল মারুফ, হে বান্দা তোমরা স্ত্রীদের সাথে উত্তম ভাবে থাকবে, উত্তম ভাবে ব্যবহার করবে। এজন্য স্ত্রী যেই সম্বোধনে খুশি হয়, যেই ডাকে সে সন্তুষ্ট হয়, সেই ডাকে সম্বোধন করাই উচিত এবং এটাই ইসলাম এবং শরীয়তের চাহিদা। সুতরাং স্ত্রী যদি তুই বলতে যদি অসুবিধা মনে করে অথবা মাইন্ড করে, কষ্ট পায়, তাহলে তুই না ডাকাই উচিত, কেননা স্ত্রীকে কষ্ট দেওয়ার তো কোনো মানে হয় না। আর যদি সে এটাকে কষ্ট না পায় বা এটাকে যদি স্বাভাবিকই মনে করে, তাহলে এটা ডাকা জায়েজ আছে, যদিও এটা উত্তম নয়। উত্তম হলো স্ত্রী খুশি হয় এরকম সুন্দর সম্বোধনে সম্বোধন করা। তো আমরা পরবর্তী প্রশ্নের জবাবে চলে যাই। প্রশ্ন ছিল, স্বপ্নে আনার খেতে দেখলে কি হয়, কি ব্যাখ্যা হবে? দেখুন, স্বপ্নে আনার খেতে দেখা অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি স্বপ্ন। স্বপ্নে আনার, ডালিম এগুলো খেতে দেখার ব্যাখ্যা সম্পর্কে হযরত মুহাম্মদ ইবনে সিরিন রহমতুল্লাহ আলাইহি বলেছেন, স্বপ্নে যদি কোনো ব্যক্তি আনার খেতে দেখে অথবা শুধুমাত্র আনার দেখলেই বুঝতে হবে এটি সম্পদ লাভের আলামত, আল্লাহ তাআলা তাকে ব্যাপক অর্থ সম্পদ দান করবেন ইনশাআল্লাহ। আর স্বপ্নে যদি কোনো ব্যক্তি দেখে যে আনার গাছ থেকে আনার পড়ে গিয়েছে এবং সে সেই আনার নিয়েছে, এই ধরনের স্বপ্ন দেখলে তাহলে বুঝতে হবে সে উপকৃত হতে পারবে ইনশাআল্লাহ, আল্লাহ তাআলা তাকে যে কোনো ভালো কিছু দান করবেন শীঘ্রই ইনশাআল্লাহ। আর হযরত মুহাম্মদ ইবনে সিরিন রহমতুল্লাহ আলাইহি বলেন, স্বপ্নে যদি কোনো ব্যক্তি মিষ্টি আনার দেখে এবং খুব সুস্বাদু আনার খেয়েছে অথবা দেখেছে, তাহলে বুঝতে হবে যে এটি আল্লাহ তাআলা তাকে প্রচুর অর্থ সম্পদ দান করবেন, প্রচুর সম্পদ লাভের আলামত। কিন্তু যদি কেউ টক আনার দেখে অথবা বিস্বাদ তিতা এই ধরনের কোনো আনার খেতে দেখলে বুঝতে হবে সে দুঃখ কষ্টের মধ্যে পড়তে পারে, এটি তার জন্য বড় সতর্কবার্তার বিষয়। আর হযরত ইমাম জাফর সাদেক রহমতুল্লাহ আলাইহি বলেছেন, স্বপ্নে মিষ্টি আনার খেতে দেখার মোট তিনটি ব্যাখ্যা আছে। প্রথমত, সে প্রচুর অর্থ সম্পদ জমা করতে পারবে, হয়তো ধনী হতে পারবে। আরেকটি ব্যাখ্যা হলো যে সে স্ত্রী লাভ করবে। আরেকটি ব্যাখ্যা হলো তার জীবনে দুঃখ কষ্ট আসতে পারে, বিশেষভাবে কোনো তিক্ত অথবা টক আনার খেতে দেখলে। তো যাই হোক, আমরা পরবর্তী প্রশ্নের জবাবে চলে যাই। প্রশ্ন ছিল, যে স্বপ্নগুলো দেখলে আল্লাহর ওলি হতে পারবো এমন স্বপ্নগুলো সম্পর্কে আপনার আলোচনা শুনতে চাই। দেখুন, আল্লাহ তাআলা স্বপ্নে কখনো কখনো এমন কিছু দেখান যেগুলো দেখলে বুঝতে হয় বা সুসংবাদ নিতে হয় যে আল্লাহ তাআলার ওলি হতে পারবে বা আল্লাহ তাআলার প্রিয় বান্দা হতে পারবে। এ সম্পর্কে হযরত মুহাম্মদ ইবনে সিরিন রহমতুল্লাহ আলাইহি বলেছেন, স্বপ্নে যদি কোনো ব্যক্তি দেখে যে সে কোনো পুরুষ ব্যক্তির উচ্চ আওয়াজ শুনেছে, অর্থাৎ কোনো পুরুষ ডাক দিয়েছে অথবা যে কোনো আওয়াজ খুব উঁচু জোরে শুনতে দেখলে পুরুষ ব্যক্তির জন্য ব্যাখ্যা হলো যে সে বুজুর্গি লাভ করবে, আল্লাহর ওলি হতে পারবে, আল্লাহ তাআলা তাকে কবুল করে নেবেন ইনশাআল্লাহ। কিন্তু যদি কোনো মহিলা উচ্চ আওয়াজ শুনতে দেখে, যে কোনো মহিলা খুব জোরে আওয়াজ শুনলো, এই স্বপ্ন কোনো মহিলা দেখলে তাহলে বুঝতে হবে এটি তার জন্য খারাপ লক্ষণ, কোনো ধরনের খারাপই তার জীবনে আসতে পারে। আর স্বপ্নে যদি কোনো ব্যক্তি দেখে যে আয়না স্বপ্নে দেখা, অর্থাৎ আয়না দেখছে স্বপ্নের মধ্যে, এই ধরনের স্বপ্ন দেখলেও বুঝতে হবে এটিও আল্লাহ তাআলার প্রিয় বান্দা হওয়ার আলামত, আল্লাহ তাআলা তাকে কবুল করে নেবেন, সে বেলায়াত লাভ করবে, আল্লাহর ওলি হতে পারবে ইনশাআল্লাহ। আর হযরত ইমাম জাফর সাদেক রহমতুল্লাহ আলাইহি বলেছেন, স্বপ্নে আয়না দেখার মোট 6টি ব্যাখ্যা আছে। প্রথমত ব্যাখ্যাই হলো যে আল্লাহ তাআলা তাকে নিজের প্রিয় করে নেবেন, হেদায়েত দান করবেন এবং সে আল্লাহ তাআলার প্রিয় বান্দা হতে পারবে, আল্লাহর ওলি হতে পারবে ইনশাআল্লাহ। আরেকটি ব্যাখ্যা হলো সে চারিদিকে সুনাম সুখ্যাতি তার ছড়িয়ে যাবে, সে সুনাম সুখ্যাতি অর্জন করবে। আরেকটি ব্যাখ্যা হলো যে সম্মান এবং ক্ষমতা লাভ করবে, আল্লাহ তাআলা তাকে সম্মান দান করবেন। তো যাই হোক, আমরা পরবর্তী প্রশ্নের জবাবে চলে যাই। প্রশ্ন ছিল, হুজুর কোন স্বপ্ন মানুষকে কি সতর্কবার্তা দেয় জানতে চাই যাতে সাবধান হতে পারি। দেখুন, স্বপ্নের মাধ্যমে পূর্বেই বলেছি আল্লাহ তাআলা কখনো কখনো সতর্কবার্তা দিয়ে থাকেন। এ সম্পর্কে কিছু স্বপ্ন এখানে উল্লেখ করছি। হযরত মুহাম্মদ ইবনে সিরিন রহমতুল্লাহ আলাইহি বলেছেন, স্বপ্নে যদি কোনো ব্যক্তি দেখে যে সে আকাশের উপরে বাড়ি বানাচ্ছে, ঘর নির্মাণ করছে, এই ধরনের স্বপ্ন দেখলে বুঝতে হবে এটি মৃত্যুর সতর্কবার্তা, আপনার মৃত্যু নিকটবর্তী, মৃত্যু কাছে এসে গিয়েছে, আল্লাহ তাআলা আপনাকে সাবধান করছেন, তওবা করতে হবে। আর স্বপ্নে যদি কোনো ব্যক্তি দেখে যে আকাশ থেকে পাথর পড়ছে, সাপ বিচ্ছু অথবা ক্ষতিকর কিছু পড়ছে আকাশ থেকে, এই ধরনের স্বপ্ন দেখলে এটি মারাত্মক সতর্কবার্তা যে তার জীবন ধ্বংসের মুখোমুখি হতে পারে, আযাব গজব আসতে পারে আল্লাহর পক্ষ থেকে, এমনকি ওই এলাকার উপর, ওই দেশের উপর ব্যাপক আযাব গজব আসার সম্ভাবনা আছে। আর স্বপ্নে যদি কোনো ব্যক্তি দেখে যে সে আকাশ থেকে জমিনে পড়ে গিয়েছে, অথবা উপর থেকে নিচে পড়ে গিয়েছে, অথবা উপর থেকে নিচে পড়ে যে কোনো ভাবে আহত হয়েছে, ক্ষতিগ্রস্ত হয়েছে, তাহলে বুঝতে হবে বাস্তব জীবনেও সে ধ্বংসের নিকটবর্তী হতে পারে, ক্ষতির মধ্যে পড়তে পারে, অথবা বিশেষ কোনো দুঃখ কষ্ট বিপদ আপদ তার জীবনে আসতে পারে, বড় সতর্কবার্তার বিষয়। আর স্বপ্নে যদি কোনো ব্যক্তি আকাশের রং সাদা দেখে, যে আকাশে অন্য কোনো রং নেই, শুধু সাদা রং, তাহলে বুঝতে হবে এটিও তার জীবনে দুঃখ কষ্ট রোগ বালাই আসার আলামত, সে অসুস্থ হতে পারে। আর যদি লাল দেখে আকাশ, তাহলে বুঝতে হবে ওই দেশে ব্যাপক যুদ্ধ বিগ্রহ হতে পারে, রক্তপাত হতে পারে, ব্যাপক মারামারি হানাহানি হতে পারে। আর স্বপ্নে যদি আকাশের রং কালো দেখে, তাহলেও বুঝতে হবে যে ওই দেশে কোনো ব্যাপক ফিতনা ফাসাদ আসতে পারে, গৃহযুদ্ধ পর্যন্ত হতে পারে, বড়ই সতর্কবার্তার বিষয়।